এলাকাবাসীদের সাহায্য নিয়ে দমকল কর্মীরা কুয়ো থেকে উদ্ধার করলো এক গরুকে। এ সম্পর্কে দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, বুধবার ভোর তিনটে নাগাদ দমকল অফিসে খবর আসে ধর্মনগর মহকুমার শাখাইবাড়ি হলিক্রস স্কুলের সামনে একটি গরু কুয়োর মধ্যে পড়ে গেছে। কুয়োতে গরু বা অন্য কোনো গৃহপালিত পশু পড়ে গেলে তাদেরকে উদ্ধার করার জন্য পুর পরিষদের একটি দল রয়েছে এবং তাদের নম্বর দেওয়া রয়েছে দমকল অফিসে। সেই কারণে যিনি ফোন করেছিলেন দমকল অফিসে, তাকে পুর পরিষদের সেই দলের নম্বর দেওয়া হয়। পরবর্তীতে পুনরায় সেই ব্যক্তি ফোন করে দমকল অফিসে জানায়, পুর পরিষদের উদ্ধারকারী শ্রমিকদের ফোন করা হলে তারা বলে দেন এখন পারবে না। তখন বাধ্য হয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে যান এবং সেখানে গিয়ে স্থানীয়দের সাহায্য নিয়ে গরুটিকে কুয়ো থেকে উদ্ধার করেন। গরুর মালিককে পাওয়া যায়নি, কিন্তু যে বাড়িতে কুয়োতে পড়েছিল সেই বাড়ির মালিকের নাম সুদীপ মালাকার। শুনে নেওয়া যাক দমকল কর্মীর বক্তব্য।
সামনে নেন, ওই সিংহাটা নষ্ট হয়ে যাবে তো।
এই হাঁস লাগি যাব।
না না, ফাঁস লাগি দিব, না না না।
আরে যতই চেষ্টা করেন এখন জীবনে উঠে যাইতো না, পরিশ্রম হয়েছে না।
এখন বহুত সময় বইব।
যাইব গিয়ে, যাইব গিয়ে।
তো বান্ধে রাখলে হইব কি, নাহলে আবার
চেষ্টা রান্ধতাম নি।
এমন ভাবে দেওয়া আছে গিট্টু না লাগে গলাত।
না না, আমি খুলে দেব, খুলে দেব, না
বুঝছো নি?
হ্যাঁ।
গিট্টু আমার দেওয়া আছে, গলাত কষ্ট না লাগে।
ওই ওই দিল্লি।
আগে গিট্টু দিছো নি?
আগে কিচ্ছু দিতে আসলা।
আগে গিট্টু দিতে আসলা।
মাপ দিলাম।
মা বাবা তারা আইসন চারজন, বিকাশ বাবু চা আইসা।
না না,
না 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 না।
না, এটি খুলুন।
মঙ্গল ওই আপনার।
ওখন চা খাইলে তো গ্যাস গুছি যাবে।
পরে ফট করে দুধ দিলে।
কিছু নাই, কিছু নাই।
আজকে ভোর তিনটা দশে আমাদের কন্ট্রোল রুমে একটা কল আসে, সাকাইবাড়ি হলিক্রস স্কুলের পাশেই একটা কুয়াতে একটা গরু পড়ে যায়। তো ওরা আমাদেরকে ফোন করেছিল। তো আমাদের কাছে আমরা অ্যাকচুয়ালি প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, এটা মিউনিসিপ্যাল একটা টিম আছে, ওরা ওদের নাম্বার আমাদের আমাদের কাছে দেওয়া আছে, ওই নাম্বারটা আমরা দিয়ে দিয়ে দিই। তো ওরা গিয়ে রেস্কিউ করে। তো কালকে ওরা ফোন করেছিল, ফোন করাতে ওরা কোনো রেসপন্স দেয়নি। ওরা বলেছেন যে এত রাত্রে আমরা পারবো না গিয়ে। তো আমাদের কাছে এরা নিরুপায় হয়ে এসেছিলো ওখানে। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু একটা গরু যদি রাত্রটা থাকতো গরুটা কিন্তু মারা যেত এই কুয়ার ভিতরে। তো আমরা গেলাম। এমনিতে জানেন আমাদের যে লোক খুব কম, মাত্র তিনজন ছিল রাত্রেবেলা। তিনজনের মধ্যে একজন একজনকে রেখে যেতে হয় কন্ট্রোল রুমে, দুজন লোক নিয়ে গেলাম। গিয়ে ওদের পাবলিক ছিলেন আরও দুজন, ওদেরকে নিয়ে ছয়জন মিলে এই গরুটাকে আমরা কুয়া থেকে রেস্কিউ করেছি।
ঘটনাটা কোন কোন জায়গায় ঘটেছিল?
ঘটনাটা হয়েছে হলিক্রসের ঠিক পাশেই, সাকাইবাড়ি Holy Cross English medium school আছে, স্কুলের ঠিক পাশেই উত্তর দিকে।
গরুর মালিক পাওয়া যায়নি এবং যার কুয়াতে পড়েছিলেন এ, পড়েছিল এ, ওনার নাম হচ্ছে এ, সুনীল মালাকার, ওনার কুয়াতেই পড়েছিল।
কুয়াটা কি বাড়ির ভেতরে না বাইরে?
বাড়ির ভিতরে কুয়া, তো কাঁচা কুয়া। ওদেরকে বললাম যে এ, কুয়ার মধ্যে একটা তো ব্যারিকেড দিতে হয়, কুয়ার মধ্যে কোনো ব্যারিকেড ছিল না। এ, তাতে গরু হয়তো কোনো লতাপাতা খেতে গিয়ে পড়ে যায় কুয়াতে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.